আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি নরসিংদীর ঐতিহ্যবাহী ১০০ বটগাছ নিচে বা বাগানে। বন্ধুরা, নরসিংদীর এই শত বছরের ঐতিহ্যবাহী ১০০ বটগাছের এখানে কিভাবে আসবেন? ঢাকা থেকে সিলেটগামী যে কোনো গাড়িতে যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে উঠলে pachdona আমাদের গোল চত্বরে নেমে পড়তে হবে। আবার টঙ্গী থেকে যে কোনো সিলেটগামীতে উঠলে আমাদের pachdona চৌরাস্তায় নেমে পড়তে হবে। এখান থেকে অটোরিকশা, সিএনজি যে কোনো গাড়িতে ডাঙ্গা রাস্তায় আপনার ১০০ বটগাছের কথা বললেই আপনাদের এখানে নিয়ে আসবে। তো বন্ধুরা, চলুন এই শত বছরের ঐতিহ্যবাহী এক ঘুরে আপনাদেরকে দেখাই।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদীর পাঁচদোনাতে। যাত্রাবাড়ি, সিলেট, টঙ্গী, ডাঙ্গা থেকে এসে একত্রিত হয়েছে। নরসিংদীর ঐতিহ্যবাহী ১০০ বটগাছ দেখতে যাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু এই pachdona থেকেই। আমাদের ডাঙ্গা রাস্তায় যেতে হবে, এখান থেকে অটোরিকশা সিএনজি করে sonor বাজার যেতে হবে। ভাড়া মাত্র ১০ টাকা করে, সময়ের ব্যবধানে ভাড়া কম বেশি হতে পারে। নরসিংদী সদর উপজেলা pachdona ইউনিয়নের শোকাদি গ্রাম। ছোট্ট এই গ্রামটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে প্রাচীনতম কিছু বটবৃক্ষের কারণে। সবুজে মোড়ানো পাখপাখির কলকাকলিতে মুখরিত অতি সাধারণ দৃশ্য এখানকার। কিন্তু এই সাধারণতার মাঝে এক অনন্য এবং অদ্ভুত নিদর্শনের জন্য গ্রামটি হয়ে উঠেছে অসাধারণ। প্রতি বছরের জ্যৈষ্ঠ মাসের ২ তারিখে এই বটগাছগুলোকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের উৎসবের আয়োজন করে। ডাঙ্গা pachdona মেন রাস্তা থেকে sonor বাজার দিয়ে গ্রামটি ঠিক মাঝ বরাবর চলে গিয়েছে ছোট্ট একটি পাকা রাস্তা। sonor বাজার থেকে গ্রামের একটু ভিতরে গেলে আমরা তিন রাস্তার মোড় পাবো। আমরা এই রাস্তা দিয়ে এসেছি, আমরা বামে প্রবেশ করব। আমার পিছনে বা ডাইনে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমরা বাম দিকে যাব। আমরা এই পাকা রাস্তা ধরে এসেছি। তিন রাস্তার মোড় থেকে এই পুকুরের চালাটা ঘুরে আমরা এখানে নেমেছি। আমার পিছনে রয়েছে sonor ইসলামিয়া এমদাদিয়া মাদ্রাসা ও ঈদগাহ মাঠ। আমাদের মাঠের দিকে যেতে হবে। গ্রামের প্রধান রাস্তা থেকে এই পুকুরের পাড় ধরে চলে গিয়েছে একটি পায়ে হাঁটা পথ। আর এই পথটি ধরেই কিছুটা এগিয়ে গেলে পুকুরের পূর্ব পাশে দেখা মিলবে sonor গ্রামের বিস্তীর্ণ ফসলের মাঠের মাঝে দেবালয়টিকে প্রায় ৩ বিঘা জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা একটি শতবর্ষিত বটগাছ। রাস্তার দুই পাশে ছোট বড় সারিবদ্ধ পুকুর। এই পুকুরগুলোর পাশে দাঁড়ালে পুকুরের পানিতে মাছদের ঝাঁকে ঝাঁকে ছুটে চলা আপনাকে মুগ্ধ করবে। গাছটির ঝুরিমূল থেকে সৃষ্টি হয়েছে আরো অনেকগুলো বিভিন্ন আকারের বটগাছ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গাছটির পরিধিও বেড়েছে। অতীতে এই দেবালয়টিকে ছিল মাত্র কয়েকটা বটগাছ, এখন সে গাছ বিস্তার লাভ করেছে বেশ। তবে জায়গাটা দিনের বেলায় খুবই নিস্তব্ধ, শুনশান, আর রাত হলে তো কথাই নেই। চারিদিকে গ্রাস করে অদ্ভুত নিস্তব্ধতা। এখানে তেমন কেউ থাকে না বললেই চলে। টেকের ভেতর দিয়ে ছুটে চলে গিয়েছে ছোট্ট একটা মেঠো পথ। মাঝে মধ্যে কয়েকটা মানুষ এ গ্রাম থেকে ও গ্রাম যেতে পারাপার করে এই রাস্তা।
তবে সন্ধ্যা নামার পর সাধারণত কেউ আর চলাচল করে না এই দেবালয় টেকের ভেতরে পথ দিয়ে। আর হ্যাঁ, পুরনো এসব গাছপালা ছাড়াও এখানে রয়েছে আরো অন্যান্য গাছগাছড়া ও বাঁশঝাড়, আর রয়েছে টলটলে পানির বেশ কয়েকটি জলাধার। প্রকৃতিপ্রেমী হলে আপনি চাইলেই ঘুরে দেখে আসতে পারেন দেবালয় টেকের এই শত বটবৃক্ষের মেলা। এই বটগাছগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো এরা সকলে সকলের সাথে কোনো না কোনোভাবে মিশে আছে। গাছগুলো পরস্পরের সাথে এমনভাবে জড়িয়ে রয়েছে যে আলাদা করে বোঝার কোনো উপায় নাই কোনটা কোন গাছের মূল। দেখা গেল একটি গাছের ডাল বলে আপনি যেটাকে ভাবছেন সেটা অন্য গাছের ডাল। মানে এরা প্রত্যেকে একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে কাউকে আলাদাভাবে চেনা যায় না, যেন পরম বন্ধুত্বের মতো গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে তারা দিগন্তের পানে বিস্তৃত হয়ে।
বন্ধুরা, আমরা পেয়ে গেছি নরসিংদীর ঐতিহ্যবাহী সেই 100 বট গাছের বাগান বা গাছের নিচে। এটাই কিন্তু সেই ঐতিহ্যবাহী 100 বট গাছ বলে থাকে, কিন্তু গুনতে গেলে 100রও অনেক বেশি হবে। দেখতে পাচ্ছেন একটার সাথে একটা মিলিত। দেখুন বন্ধুরা, অনেক গাছ রয়েছে, অনেক। আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, চারিপাশেই বটগাছ, মাঝে আমি। দেখতে পাচ্ছেন এই মাছটাতে কিন্তু কিছু নাই, খোলা আকাশ। তো এই এখান থেকে আরও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আপনাদেরকে একটু পুরোটাই ঘুরে দেখাই। আমি এই রাস্তা দিয়ে আসছি, দেখতে পাচ্ছেন ডানে বামে কিন্তু বটগাছ রয়েছে। আবার এই দিক দিয়ে যদি দেখাই, এদিক দিয়ে রয়েছে। এখানে প্রথমে একটা গাছ ছিল, সেই গাছ থেকে কিন্তু এতগুলা বটগাছ হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও কিন্তু অনেক বটগাছ রয়েছে। এক বটগাছ থেকে যে এতগুলা বটগাছ হতে পারে, এটা নরসিংদীর ঐতিহ্যবাহী। আর এই বটগাছ শত বছরের পুরনো এই বটগাছগুলা। তো আপনারা দেখতে চাইলে, ঘুরতে চাইলে চলে আসতে পারেন নরসিংদী সনরে ঐতিহ্যবাহী 100 বট গাছের এখানে। নরসিংদী শত বছরের ঐতিহ্যবাহী বটগাছের ভিডিও আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। Bye bye.